যত ভোট দেবের পক্ষে পড়বে ততগুলো গাছ লাগাবেন গোটা ঘাটাল লোকসভা জুড়ে মনোনয়ন দাখিলের পর এমনই সিদ্ধান্ত অভিনেতা হয়ে মানুষের হয়ে কাজ করা লক্ষ্য তার পরিবেশ বাঁচাতে অন্যান্য জনমুখী সিদ্ধান্তের পাশাপাশি যতগুলি ভোট দেবের পক্ষে পড়বে ততগুলো গাছ লাগানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি মনোনয়ন দাখিল করতে এসে কার্যত বিন্দাস দাস মুড়ে ছিলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা দুবারের বিদায়ী সাংসদ অভিনেতা দেব বৃহস্পতিবার দুপুরে গরমকে উপেক্ষা করে হুটখোলা গাড়িতে চেপে কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে মিছিল করে মনোনয়ন জমা দিলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূলের দীপক অধিকারী তিনি দুবারের জনপ্রতিনিধি বৃহস্পতিবার ছিল তৃতীয়বার নির্বাচনের জন্য মনোনয়ন দাখিলের দিন এদিন প্রথমে তিনি ঘাটালের খড়ার এলাকায় রক্তদান শিবিরে রক্ত দেন গরমে রক্তের সংকট মেটাতে রক্ত দান করে তিনি নমিনেশন জমা দিতে মেদিনীপুরে আসেন এদিন মেদিনীপুর শহরে রবীন্দ্রনগর এলাকা থেকে মিছিল করে জেলা শাসকের কার্যালয় পর্যন্ত যান নীল সাদা বেলুন হাতে প্রায় বেশ কয়েকশো কর্মীদের নিয়ে তিনি মনোনয়ন মনোনয়ন দাখিল করেন সঙ্গে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা অজিত মাইতি শিউলি সাহা সহ অন্যান্যরা আমার মনে হয় কি যেটা আমি সবসময় বলি জনপ্রতিনিধির একটাই ধর্ম হওয়া উচিত মানব ধর্ম আমার কাছে দুদিন আগে ফোন এসেছিল ঘাটালে ব্লাড ব্যাঙ্কে ব্লাড নেই কারণ এই গরমে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হচ্ছে না আমার মনে হলো মন্দিরে না গিয়ে যেহেতু আমার টিম বলেছিল মন্দিরে যাওয়ার জন্য মন্দিরে না অন্তত আজকের দিনে যেহেতু মিডিয়া আমার সঙ্গে থাকবে এই কথাটাও মানুষের কাছে পৌঁছবে এই গরমে ব্লাড ব্যাংকের অবস্থা সত্যি খুব খারাপ কারণ ব্লাড ক্যাম্প হচ্ছে না ব্লাড দিলাম দিলাম এবং ক্যালেসমিয়া পেশেন্টগুলো যারা ব্লাড পাচ্ছে না তাদের বেঁচে থাকার যে সুযোগটা সেটা আমার মনে হয় সেটা আমাদের সবারই দায়িত্ব সেটা এবং আজকে আমি আরেকটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে গরম পড়ছে যে সত্তর আশি বছর এত গরম কোনো এপ্রিল মাসে পড়েনি সেই জন্য আমার মনে হয় কি এটা আমরা সিদ্ধান্ত নিচ্ছি কি আমরা আমাদের ঘাটার লোকসভা কেন্দ্রে আমাকে আমার প্রতি যতগুলো ভোট পড়বে আমরা ততগুলো গাছ লাগাবো যদি ন লাখ ভোট পড়ে তো আমরা ন লাখ গাছ লাগাবো দশ লাখ করলে দশ লাখ পাঁচ লাখ করলে পাঁচ লাখ গাছ লাগাবো কারণ এই গ্লোবাল ওয়ার্মিং সঙ্গে লড়াই করার জন্য একমাত্র উপায় হচ্ছে কি আমাদেরকে আরো গাছ লাগাতে হবে তো সেই সিদ্ধান্ত আজকে আমরা নিলাম কে জনপ্রতিনিধি শুধু কাজ এটা নয় ভোট নিয়ে পালিয়ে যাওয়া বা ভোট নিয়ে শুধু এই যে উন্নয়নের কাজ আমাদেরকে গ্লোবাল ওয়ার্মিং আমাদেরকে ভাবতে হবে এই যে গরম বাড়ছে আমার মনে হয় যে এই গ্লোবাল ওয়ার্মিং লড়াইয়ে এই ভারতবর্ষে সেখানে ঘাটাল লোকসভা কেন্দ্র সবচেয়ে এগিয়ে থাকবে আহ ইলেকশন আগে আমি এটা বলে গেলাম ঘাটাল মাস্টার প্ল্যানকে বাঁচিয়ে রেখে লড়াইয়ে নেমেছে কি বলবেন শুধু ঘাটাল মাস্টার এই যে আজকে ছোট ছোট জিনিসগুলো মানে ছোট নয় যে ব্লাড ডোনেশন করো এই যে রক্ত পাচ্ছে না তাহলে তুমি পেশেন্টগুলো সে কিন্তু আমার দায়িত্ব আমার এরিয়াতে ব্লাড ব্যাংকে ব্লাড কমে যাচ্ছে আহ সেটা আমি তোমাদের মাধ্যমে যখন মানুষ জানতে পারবে কারণ সত্যি তো এই গরমে কেউ ঘর থেকে বেরোচ্ছে না ক্লাবগুলো সেরকমভাবে মানে হয় না করছে হয়তো সেরকমভাবে ব্লাড পৌঁছচ্ছে না সেটাও তো একটা দায়িত্ব শুধু ঘাটাল মাস্টার প্ল্যানকে সামনে রেখে ভোট করছে তো হয় না গাছপালা কেটে কেটে দেওয়া হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে যেভাবে গরম বাড়ছে এবারে এই সিদ্ধান্তটা আমার মনে হয় না ভারতবর্ষে কেউ নিয়েছে কি যতগুলো ভোট পাবে ততগুলো গাছ আমার মনে হয় সমস্ত দল যদি এটা ভাবে তাহলে এই যে গ্লোবাল ওয়ার্মিং এর যে আমরা ভাবছি না কি করবো কি করবো একটা সিম্পল সহজ উপায় একটা গাছ লাগাতে কতক্ষণ লাগে এবং আমার মনে মনেকে এই যে কন্ট্রিবিউশন ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়তো সরকার করবে কিন্তু এই যে গাছ লাগানোটা এই যে গাছ লাগানো আমার মনে হয় প্রত্যেকটা মানুষ তার অধিকার পাবে প্রত্যেকটা মানুষ সে এবারে নিজে গাছ লাগাবে তার ভোটের মাধ্যমে তো আমার মনে হয় এইটাও তো একটা সিদ্ধান্ত মানে শুধু ঘাটাল মাস্টার প্ল্যানকে সামনে রেখে তো ভোট দিতে চাই না মানে জনপ্রতিনিধির কাজটা কি সবাইকে বাঁচিয়ে রাখা সবাইকে আগলে রাখা শুধু এই যে গরমের মধ্যে মাঠে বেরোচ্ছে না সব কটা গাছ আর্ধেক হয়ে পড়ে আছে কেউ মরে গেছে আমি বলছি আট লাখ গাছ যদি আমি লাগাই আমি বলছি সবটাই তো বাঁচবে না কিন্তু আমি যদি তিন লাখ চার লাখ গাছও যদি বাঁচাতে পারি পার্সেন্ট গাছও যদি বাঁচাতে পারি তাহলে আমি বলবো কি ওকে শুভেচ্ছা এবং ঠাকুরের কাছে প্রার্থনা করবো ওকে একটু সব বুদ্ধি দিক এবং শান্তি দিক কেন খুব অশান্তির মধ্যে আছে কথাবার্তার মধ্যে যেটা বোঝা যায় এবং একটু ভালোবাসা সত্যি ভালোবাসার প্রয়োজন কারণ মানুষ খিটখিটে কখন হয় যখন ভালোবাসার মানুষ পায় না যখন আশেপাশে কেউ ভালো বলার মানুষ থাকে না ভালোবাসা দেখানোর মানুষ থাকে না তো আমার মনে হয় সেটারও অভাব জীবনে সেটা বুঝতে পারছি ভালোবাসার প্রয়োজন আমার বুক বড় ভালোবাসা আজকের দিনে যেহেতু আজকে আমার নমিনেশন ওকে রইলো এবং আমি ঘাটালে মানুষকে বলবো ছেলেটা খুব একটা খারাপ না রাজনীতিতে এসছে জিততে চায় আর জিতার জন্য ও এই রাস্তাটা নিয়েছে ওকে শুভেচ্ছা এবং আমার ঘাটাল বাসীর পক্ষ থেকে যেহেতু আমি দশ বছরের সাংসদ এখানে লোকসভা কেন্দ্রের ঘাটা লোকসভা কেন্দ্রের থেকেও শুভেচ্ছা আহ ভালো হোক ঘাটাল যেন শান্তিময় থাকে এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করবো আগামীকাল কুনাল ভুসকে তার বলবো কুনাল মানে আমি আমি আমার মনে হয় দলের ব্যাপার আহ দল যেটা ভালো সিদ্ধান্ত নেবে দলের জন্য দলকে আমাকে সমর্থন করতে হবে কারণ দল আমিও দল করবো

সেখানে সব জায়গায় এটা হচ্ছে বাট আমার মনে হয় যে প্রার্থীর দায়িত্ব সবাইকে নিয়ে কাজ করা এবং ভোটটা করানো এবং আমার মনে হয় কি এইবারে দু হাজার চব্বিশে আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি দু হাজার উনিশে যা রেজাল্ট হয়েছিল আমার তার থেকে খুব ভালো রেজাল্ট দু হাজার হতে চলেছে এটা আমি পরিষ্কার চোখের সামনে দেখতে পাচ্ছি আর এই পরিষ্কারটা দেখতে পাচ্ছি কারণ কারণ দলের সমস্ত কর্মীরা মাঠে নেমেছে এবং বাড়ি বাড়ি গিয়ে প্রচার করছে বলে আমি নিজের জন্য বলছি না দেব এসে গেছে বলে ভোট না না আমার আমার কনফিডেন্স দলের কর্মীরা আমার দলের নেতারা আমার দলের এমএলএরা বুথ কর্মীরা আমাদের অঞ্চল সভাপতি গুলো সবাই মাঠে নেমেছে এবং মানুষের কাছে যাচ্ছে কাজ করছে তো মানুষও বুঝতে পারছে কে কে কোন দল কি কথা দিচ্ছে এবং আমার দল কি কাজ করছে মানুষ চলে গেলেন তার বাইরে তো আমাকে নিয়ম ভাঙতে হবে আমি দেব বলে তো সব নিয়ম তো ভাঙতে পারবো না তো আমার যিনি সুকমাতা ছিলেন তিনি আমার তিনজন এমএলএ যারা প্রফেসর ছিল এবং এই প্রফেসারের নামটা কিন্তু মানুষদের বলেছে এই যে যারা আমাদের তিনজন ছিল মানুষদের সঙ্গে আলোচনা করে হয়েছে এবং আমাকে ইলেকশন যিনি আরো ছিলেন রিটার্নিং অফিসার তিনি বললেন কি স্যার একটু চার্জ থ্রি প্লাস ওয়ানই অ্যালাউড আছে তো আমাকে তো নিয়ম মেনেই চলতে হবে আর সবাই আমাকে নিয়ম মেনে